আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান। সবার প্রতি ভালোবাসা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকালে ঘুমে থেকে উঠে আমাদের সর্বপ্রথম যে কাজ, আমরা ছাগলকে খাবার দিয়ে থাকি। আর সেই ছাগলের খাবার হিসেবে আমরা ব্যবহার করি ভাতের মাড়, আবার কেউ কেউ আপনারা বলেন ফেনা, ভাতের ফেনা আমরা ছাগলকে দিই। আর এদিকে আমার ছোট ভাই এই যে ছাগলের সাথে অনেক মজা করতেছে, এটা নাকি ওর প্রিয় ছাগল। এই ছাগল অতি পালে, অতি সবসময় এইগুলোকে আগলিয়ে রাখে। আপনারা যারা গ্রামে ছাগল পালেন তারা বুঝেন যে ছাগলের ছোট বাচ্চাদের সাথে বাড়ির ছোট বাচ্চারা কী পরিমাণে খেলাধুলা করে, কী পরিমাণে মজা করে। আমাদের টোটাল 8-9টা ছাগল আছে। তার মধ্যে এই সিজনে আমাদের 4টা ছাগলের বাচ্চা হয়েছে, আর দুটো কালো আর দুটো সাদা। আর সাদা দুইটা বাচ্চা, ওটা আপনার রাম ছাগলের বাচ্চা, যেটা জাত বলে রাম ছাগলের বাচ্চার জাত। আর কালো দুটা বাচ্চা, এটা দেশি ছাগলের বাচ্চা। আমরা ছাগলের পাশাপাশি আমরা মুরগিও পালি। আমাদের অনেকগুলো মুরগি আছে, দেশি মুরগি, ফার্মি মুরগি, সোনালি মুরগি, অনেকগুলো মুরগি আমরা পালি। এই যে আমাদের এই মুরগিটা 2 দিন ধরে ডিম দিতেছে। আর এটা আমাদের দেশি ছাগলের বাচ্চা, কালো, 2-3 মাস হয়েছে এটা ছাগলের বাচ্চাটার। আর এই যে এটা আমাদের নতুন ছাগলের বাচ্চা, দুইটাই খাসি। আলহামদুলিল্লাহ দুইটাই খাসি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।